এই মাত্র চান করে এসে বসলাম সব কাজ সেরে। রোজ রোজ আর কি দেখাবো সেই সব কাজ। তো good morning, welcome back to my YouTube channel. তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করব তোমরা সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে জন্মাষ্টমী, তো আমি এখন যাব ওপরে পুজো করতে, ছোটোখাটো করে পুজো করব। আর এত গরমে আমি আর পাচ্ছি না, আমার মাথা এত চুলকাচ্ছে কি বলবো, ভাবছি উকুন হয়েছে নাকি, তারপরে ভাবছি না এত উই পোকা এগুলো পরিষ্কার করতে করতে হয়তো মাথায় ঢুকেছে, এখন ওপরে আমার মাথাতেই বাসা করবে। তো যাই হোক, তোমাদের সাথে একটু ইয়ার্কি মারলাম। তা চলো, আমি লাড্ডু গোপালের জন্য যে জামাটা করা হয়েছে আর কি, মানে কি বলবো, আমার দিদি বানিয়ে দিয়েছে, তো সেটাই তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এটা লাড্ডু গোপালের জন্য আমার দিদি বানিয়ে দিয়েছে এই জামাটা, আর এই পাগড়িটা বানিয়ে দিয়েছে, এই যে এইটা। তো এটাই আজকে আমি পরাবো। তো চলো ওপরে যাই।
তা আমি আস্তে আস্তে ওপরে এসে গেছি। তো ঠাকুর ঘরে দরজার মধ্যে আমি এই মালাটা টানিয়ে দিলাম, এটা প্লাস্টিকের মালা। আর ওপরে যে মূর্তিটা দেখছো ওটা হচ্ছে মা দুর্গার মূর্তি। তো আমি এখন গোপালকে স্নান টান করিয়ে দিয়েছি, দিয়ে আমি নতুন জামা পরিয়ে দিয়েছি। আর এদিকে আমার রাধা গোবিন্দকেও আমি সব জামা ছাড়িয়ে আবার নতুন জামা পরিয়ে দিলাম। আর সব ঠাকুরকে, মা কালীকে, সবাইকে স্নান দান করিয়ে রেখেছি আর কি। আর এখন আমি সবাইকে প্রসাদ দেব। তা আমি এখানে দেখো এই রূপোর থালা বাটি গ্লাস সব বার করেছি, এতে করেই আমি প্রসাদ দেব। আর এতক্ষণ সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে পুজো শেষ করলাম। তো এখন চলো তোমাদের একটু ভালো করে দেখাই। দেখো আমি গোপালকে এখানে সব কিছু দিয়ে প্রসাদ দিয়েছি আর কি। আর নিচে ফল টল সব আমি নিচে দিয়েছি, ওগুলো তার উপরে জায়গা নেই, তার জন্য আমি সব নিচে দিয়েছি। আর রাত্রিবেলায় আমি একটু গোপালকে লুচি বানিয়ে দেবো, লুচি, সুজি, বেগুন ভাজা এসব আমি বানিয়ে দেবো। তো এখন আমি এই কিচেনে এলাম, এখন বাজে 2:30। তো আমি এখন একটু নিজের জন্য কিছু বানিয়ে নিচ্ছি। আমার তো প্রচুর খিদে পেয়ে গেছে, কারণ আমি সকাল থেকেই উপোস করে আছি। তা আমি আজকে তো ভাত খাবো না, তো তার জন্য একটু পরোটা বানিয়ে নিচ্ছি, আর একটু সাদা আলুর চচ্চড়ি বানাচ্ছি, আর বেগুন ভাজা বানাবো। তো এইটাই আমি চটপট করে বানিয়ে নেব। তারপরে আমার একটু জামা কাপড় ধুয়ে রেখেছিলাম, তো ওইগুলো মেলে দেবো আর কি। তো এখন এগুলো বানিয়ে নিচ্ছি। আমি আগে আলুটাকে সেদ্ধ করে নিচ্ছি, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে আমি একটু ময়দা মাখবো, মানে ময়দার সাথে আমি একটু আটা দিয়ে মাখবো।
তাতে পরোটাটা বেশ ভালো হয়। পরোটা কিংবা লুচি আটা ময়দা মিশিয়ে করলে খেতে ভালো লাগে। আর যেহেতু খিদে পেয়ে গেছে তার জন্য আমি দুটো বিস্কিট নিয়ে খাচ্ছি, কারণ পেটটা একদম খালি তো, এমনিতেই আমার সুগার আছে, আমি ওষুধ খাই আর কি। তো এতক্ষণ ধরে খালি পেটে রয়েছি, তো তার জন্য আমি এখন সুগারের ওষুধটা খেয়ে তারপরে এই দুটো বিস্কিট খাচ্ছি আর কি। তা খেতে খেতে আমি এই ময়দাটা মেখে নিচ্ছি। এই ময়দাটা মেখে নিয়ে তারপরে তিনটে পরোটা বানাবো। তিনটে পরোটা বানাবো ঠিকই, কিন্তু খেতে পারবো না মনে হচ্ছে, কারণ আমার খেতে খেতে 3:30 বেজে যাবে। তখন কি আর এত পরোটা খাওয়া যায়? কারণ সত্যি কথা বলতে কি দুপুরবেলা ভাত খেয়ে অভ্যাস তো, মানে পরোটা টরোটাগুলো ঠিক মানে ইয়ে হয় না আর কি। তার থেকে আমার মনে হয় একটু দুধ সাবু খেলে ভালো হতো, আমার বেশ ভালো লাগে খেতে। আমি এই জন্মাষ্টমীর দিনে খাই, আর তোমার এই যে তোমার দুর্গা ষষ্ঠী পালন করি, তখন আমি এই পরোটা বা লুচি খাই দুপুরবেলা। ওটা আমার শাশুড়ি আমাকে বলে দিয়েছিলেন আর কি, যে দুর্গা ষষ্ঠী করবে আর সকালবেলার দিকে, সকালবেলা মানে দুপুরবেলার দিকে লুচি কিংবা পরোটা খাবে, তো সেটাই করি। তো এখন পরোটাটা বানিয়ে নিই, তোমাদের সাথে বকবক করতে করতে অনেক গল্প কাজগুলো আমার সারা হয়ে যাচ্ছে তাড়াতাড়ি করে, কারণ বেশি অনেক বেলা হলে না আর খেতে ভালো লাগবে না। তো পরোটাটা করে নিয়েছি। এবার আমি তোমার আলু চচ্চড়িটা বসাবো, তোমার কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে করব, আর একটু টমেটো দেবো যদি ভালো লাগে, আছে কি না জানি না, আমার তো বাজার টাজার কিছু নেই, আর ফ্রিজ খুলেও দেখিনি, দেখি আছে কি না, যদি থাকে দেবো, নাহলে দেবো না। তো চলো আলুর চচ্চড়িটা হোক, আমি একটু জামা কাপড়গুলো মেলে দিই, কারণ বুঝতেই পারছো এখন 2:45 মতো বাজে। হ্যাঁ, তো এখন কখন শোকাবে কে জানে, জানি না। আর আমার ওপরে শেড আছে, আস্তে আস্তে শুকিয়ে নিলেই ভালো। কী বলো তো, এই দিয়ে রাখবো না, এখন এই বৃষ্টি পড়ছে, আবার কখনো রোদ্দুর উঠছে, কাক এসে বসে পটি টটি করে দেয়, এটাই মহা মুশকিল। যাই হোক এখন মেলে দিই। এমনিতেই একটা কাক ভীষণ আমাকে উৎপাত করছে। এই কিছুক্ষণ আগে আমি এসছিলাম, তো আমার শাড়ি ধরে টানছে, আমার মনে হয় ওর জল তেষ্টা পেয়েছে, ওকে একটু জল দিতে হবে। আমি এমনিতে জল দিয়ে রাখি মগে করে, মগে করে জল দিয়ে রাখবো না, জলের মধ্যে সব খাবার দাবার সব এনে ফেলবে, আর কি পচা গন্ধ বেরোয়, মাঝে মাঝে চেঞ্জ করে দিতে হয়। তা এখন ভাবছি ওকে একটু জল দিয়ে দেবো। তো দেখো এই দেখো বসে আছে, দেখেছো? আমি মগে করে জল দিয়ে রেখেছি, একটু জলটা খেলো, আবার এখন চুপ করে বসে আছে।
তো আমার এই খাবার দুপুরবেলা সাদা আলুর চচ্চড়ি, পরোটা, বেগুন ভাজা আর ফল। দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তারপরে বিকেলে উঠে, বিকেল মানে কি তখন বাজে 6:30, তখন উঠেছি, কারণ আমি শুয়েইছি 4টের পরে। তা এখন উঠে একটু চা খেলাম, খেয়ে এই জামা টামা চেঞ্জ করে এখন ওপরে যাচ্ছি। এখন একটু গোপালকে একটু লুচি আর একটু বেগুন ভাজা আর একটু সুজি বানিয়ে দেবো। তা চলো আমার সাথে ওপরে চলো, আমি এখন করি, তোমরা আমার সাথে থাকো। বিকেলে ঘুম থেকে উঠে একটু চা বানিয়ে খেলাম, খাওয়া দাওয়া করে নিয়ে তারপর এখন একটু কাউন্টার টেবিলটাকে মুছে রাখছি, কারণ এখন এখানে ঠাকুরের সব জিনিস রান্না করব, তো তার জন্য একটু মুছে টুছে নিই আর একটু গঙ্গা জল ছিটিয়ে দিই। তারপরে আমি সব ঠাকুরের বাসন নিয়ে এসে আমি ঠাকুরের জন্য যেগুলো তৈরি করব তো সেগুলো আস্তে আস্তে করতে থাকবো আর কি। তো আমি তো বানাবো, তোমাদের দুপুরবেলা আগেই বলেছি, আমি লুচি, সুজি আর তোমার কি বলে যে বেগুন ভাজা দেবো। তা আমি ময়দাটাকে মেখে রেখেছিলাম, তা এখন একটু লুচিটা বানিয়ে নিচ্ছি আর কি। এটা হচ্ছে দেখো আমার থালাটা হচ্ছে রূপোর থালা, তো এই থালা করেই আমি ঠাকুরকে দেবো আর কি, রাত্রিবেলার যে প্রসাদটা সেটা দেবো। তো লুচিটা চটপট করে বানিয়ে নিচ্ছি, তারপরে সুজিটা বানাবো, তারপরে বেগুন ভাজাটা দেবো। আমি তো বানাচ্ছি আর দরদর করে ঘামছি, আমার সব জানলা টালনা সব খুলে দিয়েছি, তবুও গরম লাগছে। আসলে কি বলতো, একদম হাওয়া নেই, হাওয়া দিলে বেশ ভালো লাগে, একদম হাওয়া নেই, গুমোট করে রেখেছে। জন্মাষ্টমীতে বৃষ্টি হয় জানতাম, এবছরে দেখি খুব একটা বৃষ্টি হচ্ছে না, মানে আগে এত হয়ে গেছে এখন আর হচ্ছে না। তা আমি এখানে লুচিগুলো বানাচ্ছি, দেখো লুচিগুলো কি সুন্দর ফুলছে, আমার মানে ফুলকো ফুলকো লুচি হচ্ছে, তার মানে ময়দাটা মাখাটা বেশ ভালো হয়েছে আর কি। গোপালকে দেবো একটু ফুলকো ফুলকো লুচি না দিলে ভালো লাগে বলো? তো যাই হোক, এটা বানিয়ে নিয়ে তারপরে আমি সুজিটা বানাবো। তো যেটা আমি আর কি বলছিলাম যে আগে এত বৃষ্টি হয়ে গেছে, দেখে এখন আর বৃষ্টি হচ্ছে না, জন্মাষ্টমীর দিনে বৃষ্টি নেই, ভাবা যায় না। তো এখন আমি সুজিটা বানিয়ে নিচ্ছি, একটু এলাচ ফোড়ন দিলাম, তারপরে সুজিটা দিয়ে দেবো। এই কড়াইটা আমি নতুন কিনেছি ঠাকুরের জন্য, আমার আগে একটা আছে, কিন্তু এই কড়াইটা না ভীষণ পাতলা হয়ে গেছে, মানে পুড়ে যাচ্ছে। আমার সুজিটা দেখো আমি বসিয়ে একটু ওই দিকে গেছি, আরে দেখো পুড়ে একটু পুড়ে পুড়ে গেছে, তো কিছুটা ফেলে দিলাম। যাই হোক, একটু চিনি দিয়ে দিলাম, আর ঘি দিয়েই তো বানিয়েছি, তো এইটাই দেবো গোপালকে। তো আমি এখন সব কিছু নিয়ে বেগুন ভাজা করেছি, বেগুন ভাজাটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো সব কিছু দিয়ে আমি ঠাকুরের কাছে ভোগ নিবেদন করলাম।
গোপালকে ভোগ নিবেদন করেছিলাম, তো এইমাত্র প্রসাদ পেলাম। তো এখন নিচে এসেছি, এসে জামাটা আমার চেঞ্জ করে এই নাইটি পরে নিলাম। তো এখন একটু বসবো, বসে একটু কাজকর্ম আছে সেগুলো করে তারপরে শুয়ে পড়বো। আর ভাল লাগছে না, শরীরটা খারাপ লাগছে। আসলে সব কিছু একা একা হাতে করি তো একটু কষ্ট হয় আর কি, এই আর কি, আর কিছু না। তা চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আসবো নেক্সট ভিডিওতে। ভালো লাগলে প্লিজ কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। তা চলো টাটা, গুড নাইট।